রাতের বেলা দুবোন মিলে নেপালি স্টাইলের একটা মজার মোমো চাটনি বানালাম। এটা বানিয়ে মোমো দিয়ে খাওয়ার পর আমরা দুবোন জাস্ট পাগল হয়ে গেছি। সো এখন রাত বাজে সাড়ে বারোটা, এখন আমরা মোমো চাটনি বানাবো। আজকে যে মোমো চাটনিটা বানাবো এটা আমরা হচ্ছে টিকটকে একটা ভিডিও দেখছিলাম, অনুরাধা আপুর ভিডিও। তো ওইখানে দেখে আমাদের এত খেতে ইচ্ছে করছে, তো আমরা মোমো বাহির থেকে আনাবো আর চাটনিটা হচ্ছে বাসায় বানাবো। প্রথমে হচ্ছে সাদা তিল লাগবে আর বাদাম আর শুকনা মরিচ, এটা হালকা টেলে নিতে হবে। এরপর লাগবে দুইটা টমেটো কুচি, আদা কুচি আর হচ্ছে রসুনের কোয়া, সাথে হচ্ছে ধনিয়া পাতা লাগবে অনেকগুলো, আর হচ্ছে কাঁচামরিচ। তো প্রথমে হচ্ছে তেলে আদা কুচি আর রসুনের কোয়াটা সুন্দর করে একটু ভেজে তারপর হচ্ছে টমেটোটা দিয়ে দিতে হবে। তো যখন একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন হচ্ছে পরিমাণ মতো লবণ, এরপর হচ্ছে হলুদের গুঁড়া, এরপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলা দিয়ে সুন্দর করে ভাজা ভাজা করে নিতে হবে। তো এখন তোমাদেরকে স্কিন কেয়ার একটা কম্বো দেখাবো, যেখানে তোমরা একটা সোপ পেয়ে যাবা, সাথে একটা সিরাম পেয়ে যাবা আর একটা ক্রিম পেয়ে যাবা। এই তিনটা হচ্ছে একটা কম্বো, যেটা তোমরা উপরে পেজটা ট্যাগ করা থাকবে, এই পেজে পেয়ে যাবা, সাথে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো একটা সুন্দর স্কিন কিন্তু আমরা সবাই চাই, যেমন হচ্ছে ব্রণের দাগ মুক্ত, মেস্তা মুক্ত, লাল তিল মুক্ত, ডার্ক সার্কেল মুক্ত, একদম চকচকে উজ্জ্বল বেবি স্কিন। এইটা তোমরা পেতে হলে অবশ্যই তোমাদেরকে এই কম্বোটা ইউজ করতে হবে। একদম ন্যাচারালি তোমাদের স্কিনটাকে ব্রাইট করবে এই কম্বোটা। আর এই কম্বোটা কিন্তু আমি এর আগেও ব্যবহার করছি আর তোমাদের সাথে রিভিউ শেয়ার করছি। তো প্রথমে হচ্ছে আমি সোপটা দিয়ে পুরো ফেসটা ক্লিন করে নিচ্ছি। সোপটা দিয়ে ফেসটা ওয়াশ করার পর তোমরা ইনস্ট্যান্ট একটা গ্লো দেখতে পারবা স্কিনে। এরপর হচ্ছে আমি সিরামটা ইউজ করতেছি, এগুলো সম্পূর্ণ প্রাকৃতিক উপাদান দ্বারা তৈরি। তো আমি হচ্ছে এখানে তিন ড্রপ নিয়ে নিছি। তো সিরামটা তোমরা সুন্দর করে পুরো ফেসে অ্যাপ্লাই করার দুই তিন মিনিট পর এখন হচ্ছে এসেনশিয়াল যে ক্রিমটা আছে সেটা ব্যবহার করবা। আর এই ক্রিমটা কিন্তু তোমরা ঘাড়গুলাতেও অ্যাপ্লাই করতে পারবে। আর পুরো টোটাল কম্বোটা তোমরা রেগুলার ইউজ করলে তোমাদের স্কিনটা কিন্তু দুই থেকে তিন শেড উজ্জ্বল হবে, মেস্তার দাগ দূর হবে, এছাড়াও পিগমেন্টেশনের দাগ দূর হবে। যাদের স্কিনে সানট্যান পড়ে গেছে তাদের জন্য এটা অনেক অনেক ভালো কাজ করবে। তো তোমরা যদি ন্যাচারালি স্কিনের সকল সমস্যার সমাধান করতে চাও তাহলে তোমাদেরকে অবশ্যই এই কম্বোটা অর্ডার করতে হবে। So back to the recipe. এখন আমার যে টমেটো পেস্টটা আছে এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো প্রথমে হচ্ছে সাদা তিল, বাদাম আর শুকনা মরিচের যে পেস্টটা আছে সেটা আগে ব্লেন্ড করে নিচ্ছি। একদম ভালো করে ব্লেন্ড করতে হবে। আর এই সসটা বানানোর আগেও আমার মনে হয় না যে এত মজা হবে, বানানোর পর এত এত মজা লাগছে। তো তারপরে হচ্ছে আমরা যে টমেটোর পেস্টটা আছে সেটা দিয়ে দিব। এটার সাথে একটু পানি অ্যাড করে দিবা। আমি এখানে ক্যামেরার বাইরে একটু পানি দিয়ে দিছি যাতে কনসিস্টেন্সিটা একটু গ্রেভি টাইপের, পাতলা টাইপের হয়। তো এরপর হচ্ছে যেই ধনিয়া পাতা আর হচ্ছে কাঁচামরিচটা ছিল ওইটা দিয়ে দিছি। এরপর সুন্দর করে সবগুলো একসাথে ব্লেন্ড করে নিচ্ছি, একদম সুন্দর করে ব্লেন্ড করে নিতে হবে। দেন আমাদের এই যে সসটা রেডি বা চাটনিটা রেডি। তো আমরা যে বাহির থেকে মোমো আনাইছি ওটা সুন্দর করে প্লেটে সার্ভ করে নিচ্ছি আর সাথে চাটনিটা দিয়ে এখন মোমোটা খাবো। তো প্রথমে হচ্ছে মার্জিয়া বসছে খাওয়ার জন্য আর ও অনেক বেশি এক্সাইটেড ছিল। তো এই যে দেখো চাটনিটা, চাটনিটার সাথে পুরো একদম চুবিয়ে মোমোটা তারপর হচ্ছে মুখে দিচ্ছে। আর টেস্ট খুবই খুবই ভালো ছিল চাটনিটা। আমি বলবো তোমরা সবাই একবার হলেও ট্রাই করবে। চাটনিটা বানাতে একটু ভেজাল মনে হতে পারে, বাট বানানো কিন্তু একদমই ইজি। আর এটা বানানোর পর যারা মোমো লাভার আছো, স্টিম মোমো দিয়ে খেতে জাস্ট অসাধারণ লাগবে। আমি তো আবার আজকে বানাবো, মানে কালকে বানিয়ে খাওয়ার পর তো আমরা দু বোন মানে লাফালাফি করতেছিলাম মজাতে, এত বেশি মজা ছিল চাটনিটা। তো তোমরা অবশ্যই বাসায় মোমো বানাতে পারলে মোমো বানিয়ে এই চাটনির সাথে খাবা, অনেক অনেক জোস লাগবে।